আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করছি সকলে ভালো আছেন। আমি হাকিম রবিউল আউয়াল আপনাদের সামনে বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও, শিক্ষামূলক ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। যে ফলটি আমার সামনে দেখতে পাচ্ছেন আমি প্লেটে রেখেছি, সেই ফলটি কি ফল, কি কাজে লাগবে, কিভাবে খেতে হবে, কোথায় পাবেন, সব বিস্তারিত আপনাদেরকে জানাবো। একটু ধৈর্য ধরে দেখতে হবে, শুনতে হবে, কারণ একটু ধৈর্য ধরে যদি একটা সঠিক সিদ্ধান্ত বা সঠিক একটা পরামর্শ শিখতে পারেন সেটা কাজে লাগবে। তো ভিডিওটি দেখার আগে, বলার আগে একটু কথা বলতে চাই। যদি আমার কথা আপনাদের কাছে মানে যেটা ক্লিয়ার কথা বলে মানুষ, সেই ক্লিয়ার যদি মনে হয় তাহলে আপনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভালো একটি কমেন্ট করে যাবেন। আর আমার মনে একটা দুঃখ যে আমি অনেকগুলো ভিডিও দেই দিয়েছি, অনেক শিক্ষামূলক, হয়তো আরও দিতে পারতাম, কিন্তু আমি একটু মনের কষ্ট থেকে দেই না যে আসলে ভালো কমেন্ট কেউ করে না, আর আমার বিশেষ করে আমার ভিডিও নিয়ে নিয়ে অন্য কেউ ভিডিও করে। তো তার আগে আরেকটি কথা বলতে চাই, সেটা হলো যে ভাই, আপনারা যারা অতিরিক্ত যৌন রোগে ভুগছেন, যে পুরুষ ভাইরা বিভিন্ন জায়গায় প্রতারিত হচ্ছেন, অল্প টাকা দিয়ে চিকিৎসা নিচ্ছেন কিন্তু ভালো কিছু রেজাল্ট পাচ্ছেন না, সেই ভাইদেরকে বলবো যে ভাই, যেখান থেকে চিকিৎসা নেন টাকা একটু বেশি খরচ হলেও ভালো চিকিৎসা নিয়ে, এটা আপনারা মাথায় রাখবেন। আর যারা বিশেষ করে ধ্বজভঙ্গ হয়ে গেছে, একেবারে নিস্তেজ হয়ে গেছে, সহবাসে সময় পায় না, আমি সেই ভাইদেরকে জন্য বরাবর বলছি যে আমার সবচেয়ে ইউটিউবের ভিতরে আপনারা খেয়াল করবেন, পারদ সংক্রান্ত সবচেয়ে ভিডিও আমার আগে, আমার ভিডিওর নিচে বয়স খেয়াল করবেন, অন্যদের ভিডিওর নিচে বয়স খেয়াল করবেন, তাহলে বুঝতে পারবেন আমি সত্য বলছি না মিথ্যা বলছি। তো আমি চেহারা দেখাই না, এই কথাটি প্রতিটা ভিডিওতে বলতে হয়। আমি একজন সঙ্গীত শিল্পী, এজন্য শর্টকাট কথাটা বললাম। আর যারা ভুগতেছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি পারদ দিয়ে অত্যন্ত খুব সুন্দর ধরনের চিকিৎসা দিয়ে থাকি, পারদ, মকরধ্বজ, কিছু ধাতু পদার্থ দিয়ে। যাদের ভালো লাগবে তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে যোগাযোগ করবেন। আর আসুন আজকে যে ফলটি দেখাচ্ছি, মানে একটা বনাজি ওষুধ, এটা পরির সাথে পরিচয় করিয়ে দিই। এটাকে বলে, আপনারা হয়তো বা অনেকের নাম শুনেছেন, আমি নামটা বলতেছি, এটার নাম হচ্ছে শঙ্খমণি। তা আমি এটা অনেকদিন হয়েছে ঘরে এনে রাখছি, এর জন্য একটু কালারটা একটু কালচে কালচে হয়ে গেছে, এটা একটু সবুজ সবুজ থাকে কালারটা, মানে সময় সুযোগের কারণে ভিডিওটা দিতে পারিনি। তো এটা কারা খাবেন বা কি কিসের জন্য খাবেন, কাদের জন্য খাবেন, কেন খাবেন, কি উপকার হবে? এটা খাবেন যারা আঠারো বছর প্লাস হয়ে গেছে বয়স, যৌন সমস্যার সাথে জড়িত হয়ে গেছেন, হয়তোবা অতিরিক্ত হস্তমৈথুন করছেন বা সমস্যা, বা বীর্য পাতলা হয়ে গেছে বা লিঙ্গ দাঁড়ায় না। এটা শঙ্খমণি এমন একটা ওষুধ, এটা আপনাকে খেতে হবে। অর্থাৎ এই ওষুধটা যে আপনি খাবেন, এই ওষুধটা দেখেন, আমি তো আসলে এভাবে ছুলতে হবে, হ্যাঁ, এভাবে ছুলতে হবে। এই যে দেখেন আমি যে দেখাইলাম, এভাবে চামিচ দিয়ে বা চামিচ দিয়ে ছুলবেন। ছুলার পরে সকালবেলা খালি পেটে একটা বা দুইটা বা তিনটা বা চারটা আপনি খেলে সমস্যা নেই। আপনি পান দিয়ে খেতে হবে, শুধু পান, আবার কোনো চুন দেওয়া যাবে না, কোনো জর্দা মশলা কিছু দেওয়া যাবে না, শুধু স্বাভাবিক পান দিয়ে, আমরা যে পান খাই সে পান দিয়ে এটি দুইটা তিনটা চারটা এরকম আপনি দিয়ে চাবায়া চাবা সহ খেয়ে ফেলবেন। এটা অত্যন্ত উপকারী একটা ফল। এটা আপনাকে দীর্ঘ কিছুদিন খেতে হবে। খেলে আপনি অবশ্যই এটা প্যানিস যাদের দাঁড়ায় না তাদের প্যানিস দাঁড়াবে এবং বীর্য অতিরিক্ত গাঢ় করবে, সহবাসের সময় বৃদ্ধি করবে। এখন আসেন এটা পাবেন কোথায়? এটা পাবেন যদি ঢাকার থেকে কেউ কালেকশন করতে চান সেক্ষেত্রে আপনারা এটা পাবেন হচ্ছে ঢাকা কাপ্তান বাজার গুলিস্তান, এখানে পাবেন। তবে এই ফলটা সিজনালি হয়, সবসময় এরকম কাঁচাটা পাওয়া যায় না, শুকনা পাউডার পাওয়া যায়, সেটাও আপনারা খাইতে পারেন। আর যদি ঢাকার বাহির থেকে কেউ কানেকশন করেন সেক্ষেত্রে যারা শরবত বিক্রি করে ওই ধরনের লোকের সাথে যোগাযোগ করলে হয়তো এটা মানে তারা তথ্য দিতে পারবে। তো এই হচ্ছে ব্যাপার। সকলে ভালো থাকবেন। খুব ভালো একটা ওষুধ, এটার নাম শঙ্খমণি, বুঝতেই পারছেন, যারা জ্ঞানী লোক তারা বুঝবেন। আর আমি কথা একটু চালু বলি এই কারণে, ভিডিও বড় হলে সবাই দেখতে চায় না, শর্টকাট কথা বলার চেষ্টা করি। তারপরেও যদি আপনাদের আরও কিছু বোঝার থাকে আর আপনারা যদি পাশে থাকেন আমি আরও নিত্য নতুন অনেক কিছু নিয়ে ভিডিও দিব। তবে এই শঙ্খমণি নিয়ে ভিডিও আর কেউ ইউটিউবে দেয় নাই, সেটা আপনারা ভালো করে খেয়াল করে দেখেন। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।